আমাদের বড় পরিচয় কি? আজকে রাজনৈতিক কিছু ভোটের জন্য কিছু মানুষ বলতেছে কে মুসলিম কে অমুসলিম, এটা বড় পরিচয় না, আমরা বাঙালি। এই কথা যে বলে আমরা মনে করি সে মুসলিম কিনা সন্দেহ আছে। রাজনীতিটা এত বড় হয়ে গেল আমাদের কাছে যা আমাদের ন্যারেটিভ এবং বক্তব্য quran এর বিরুদ্ধে যায়। আমরা প্রতিবাদ করলে বলে ওনারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে। যেই দলের বক্তব্য, আদর্শ, ভাষা ইসলামের বিপক্ষে যাবে সে যেই হোক আমরা তার প্রতিবাদ করে যাব। হযরত সুলাইমান কি খ্রিস্টানরা বাইবেলে উল্লেখ করছে সলোমন কি না? তার পিতার নাম দাউদ, এই নামটাকে তারা উল্লেখ করছে ডেভিড। allah নবীদের নামকে তারা পরিবর্তন করছে। quran শরীফে এসেছে allah নবীদের আসল নাম। হযরত সুলাইমান তিনি ইয়ামানের সাবা নামক অঞ্চলে এক নারী নেত্রী ছিল, তার নাম ছিল বিলকিস। অত্যন্ত বীরাঙ্গনা মহিলা, প্রচন্ড সাহসী নারী। ইয়ামানের সাবাতে তার প্রাসাদ ছিল, শাসন করত। হযরত সুলাইমান তাকে ঈমানের দাওয়াত দিয়ে পত্র লিখলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। পত্রটা সুলাইমানের পক্ষ থেকে allah র নামে শুরু করছি, যিনি মেহেরবান অতীব দয়ালু। allah তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আমি দ্বীনের দাওয়াত পাঠালাম পত্রের মাধ্যমে, কালেমার দাওয়াত পাঠায় দিলাম, তোমরা আমার বিরোধিতায় ঔদ্ধত্য প্রদর্শন করো না, ঈমান এনে মুসলিম হিসেবে আমার কাছে চলে আসো। পরিচয় কি ছিল? মুসলিম। আমাদের বড় পরিচয় কি? আজকে রাজনৈতিক কিছু ভোটের জন্য কিছু মানুষ বলতেছে কে মুসলিম কে অমুসলিম, এটা বড় পরিচয় না, আমরা বাঙালি। এই কথা যে বলে আমরা মনে করি সে মুসলিম কিনা সন্দেহ আছে, কিন্তু আমাদের সবচেয়ে বড় পরিচয় উম্মতে মুহাম্মদী, আমরা মুসলমান।
আজ ভোটের স্বার্থে আমরা আদর্শ থেকে সরে যাচ্ছি। রাজনীতিটা এত বড় হয়ে গেল আমাদের কাছে যা আমাদের ন্যারেটিভ এবং বক্তব্য quran এর বিরুদ্ধে যায়। আমরা প্রতিবাদ করলে বলে ওনারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে। ইসলাম যারা চিনল না তারা আমাদের ইসলামের শিক্ষা দেয়, তা কি মানা যায়? আমরা কারো শত্রু নই, আমরা মানুষের কল্যাণকামী। কে ক্ষমতায় যাবে কে যাবে না এটা গণনার বিষয় আমাদের না। যেই দলের বক্তব্য, আদর্শ, ভাষা ইসলামের বিপক্ষে যাবে সে যেই হোক আমরা তার প্রতিবাদ করে যাব। এটাই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের অন্যতম নীতি। আমার আপনার সবচেয়ে বড় পরিচয় আমরা কি?